আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সুস্থ এবং ভালো আছেন। আজকের এই রেসিপির ভিডিওতে আমি আপনাদের সাথে অরেঞ্জ পাউন্ড কেকের রেসিপিটাই শেয়ার করব। আর আমি আজ এটি ওভেনে তৈরি করেছি, আপনারা ওভেন না থাকলে চুলায় তৈরি করে নিতে পারেন। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর শেষে আমি কিভাবে এটি চুলায় তৈরি করা যায় সেটিও বলে দিব। আর ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ একটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন দেখা যাক কিভাবে এই অতুলনীয় স্বাদের অরেঞ্জ পাউন্ড কেক বানানো যায়। অরেঞ্জ পাউন্ড কেক বানানোর জন্য প্রথমে আমি এখন একটি মিক্সচার জার নিয়ে নিব এবং সঙ্গে একটি চালনি নিয়ে নিব। এই চালনির সাহায্যে আমি এখন 2 কাপ ময়দা সঙ্গে দিয়ে দিব গুঁড়ো দুধ 3 টেবিল চামচ, একটা চামচ বেকিং পাউডার আর আধা চা চামচ বেকিং সোডা। একটি চামচের সাহায্যে এখন আমি এই চালনিতে টেলে নিব। খুব আলতোভাবে টালতে হবে। টেলে নেওয়ার পর যে অবশিষ্টাংশ থাকবে সেটা আমি ফেলে দিব। দেখুন আমার এখন টেলে নেওয়া শেষ। আমি এখন একটা ঢাকনাটা ঢেকে এটাকে সাইডে রেখে দিব। এখন আমি আরেকটি মিক্সচার বোল নিয়ে নিলাম। নিব এখন আমি রুম টেম্পারেচারে থাকা 4টি বড় বড় মুরগির ডিম। আপনারা চাইলে ইচ্ছে করলে ফ্রিজের ডিমও ব্যবহার করতে পারেন, কিন্তু ফ্রিজ থেকে 1 ঘন্টা আগে সেটা নামিয়ে রাখতে হবে। আর চেষ্টা করবেন রুম টেম্পারেচারে থাকা ডিমটাই দিতে। এখন আমি 4টা ডিম ভালোভাবে এই হ্যান্ড বিটারের সঙ্গে সাহায্যে এটা ফাটিয়ে নিব। ইচ্ছা করলে আপনারা কাঁটা চামচের সাহায্যেও এটা করতে পারেন হ্যান্ড বিটার না থাকলে। আমি কাঁটা চামচ ব্যবহার করলাম না, এখানে হ্যান্ড বিটারের সঙ্গে এটাকে ভালোভাবে ফেটিয়ে নিব। আর হ্যান্ড বিটারের সঙ্গে সাহায্যে ভালোভাবে ফেটিয়ে নিলে এটা অনেকটাই সময় লেগে যায়। আপনারা চেষ্টা করবেন যদি ঘরে থাকে ইলেকট্রিক বিটার, সেটা দিয়ে করলে একটু তাড়াতাড়ি হয়। তো আমি এখন 2 কাপ চিনি অল্প অল্প করে এভাবে ঢালবো। আর এখানে তেল ব্যবহার করব, রেগুলার যে রান্নার তেলটা, সাদা তেল, সেটা আমি এখন ব্যবহার করব। আপনারা চাইলে এখানে বাটার ইউজ করতে পারেন। বাটারটা দিলে এখানে বাটারটা ভালোভাবে গলিয়ে দিতে হবে।
এখানে তেল নিয়েছি আমি হাফ কাপের চাইতে একটু বেশি, পুরোপুরি 1 কাপ নিইনি। আর 2 কাপ চিনি আর হাফ কাপের চাইতে একটু বেশি তেল এখানে অল্প অল্প করে ঢালবো, এভাবে বিট করে নিব। আর চিনিটা না গলা পর্যন্ত আমি এটাকে সময় নিয়ে বিট করব। একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে এইভাবে ঢেলে নিতে হবে এবং বিট করতে হবে। বিট করতে করতে একটা সময় এটার ঘনত্বটা খুব ঘন হয়ে আসবে। আমার প্রায় বিট করা শেষ, চিনিটা গলে গিয়েছে। দেখুন এর ঘনত্বটা কিন্তু অনেকটা ঘন হয়ে এসেছে এবং ভারী হয়ে গিয়েছে। তো এখন আমি টেলে রাখা যে ময়দাটা টেলে রেখেছিলাম সেটা এখন আমি অল্প অল্প করে ঢালবো আর চামচের সঙ্গে মিশিয়ে নিব। খুব আলতোভাবে এটা আমি মিশিয়ে নিব।
এখন আমি দিয়ে দিব এখানে হাফ কাপের মতো কমলার রস, যেটাকে আমি খুব ভালোভাবে রসটাকে আমি বের করে এটাকে চালনিতে চেলে নিয়েছি, এটা আমি দিয়ে দিব। নিয়ে আরেকটু ভালো করে আলতো করে নিয়ে নিতে হবে। তারপর আমি এখানে ফুড কালার ইউজ করব, এটা অপশনাল, এটা ইচ্ছা করলে আপনি নাও ব্যবহার করতে পারেন। তাও আমি এখানে 1 চা চামচ পরিমাণ ফুড কালার দিয়ে দিলাম, অরেঞ্জ ফুড কালার। এখন আমি এখানে 1 চা চামচ কমলার যে খোসাটা সেটা আমি গ্রেট করা কমলার খোসা 1 চা চামচ এখানে দিয়ে দিব। বাস, আমার মিশানো হয়ে গেল। তো এখন আমি যে পাত্রে কেকটি বেক করব সেই পাত্রটি ভালোভাবে তেল দিয়ে ব্রাশ করে নিয়েছি এবং নিচে ডাবল করে বাটার পেপার দিয়ে দিয়েছি। বাটার পেপারের উপর তেল ব্রাশ করে নিয়েছি। এখন আমি কেকের যে মিশ্রণটা আছে সেই মিশ্রণটা এভাবে আমি পাত্রে দিয়ে দিব। এভাবে ঢেলে নিতে হবে। তো দর্শক, এখন আমি কমলার যে খোসাটা আছে উপরে সেই খোসাটা এখন আমি গ্রেট করে উপরে দিয়ে দিব। আপনারা চেষ্টা করবেন একটু গ্রেট করে উপরে দিয়ে দিতে, তাহলে স্বাদটা কিন্তু 10 গুণ বেড়ে যাবে। তো প্রিয় দর্শক, আমি যেহেতু এটি ওভেনে ব্রেক করব সেহেতু ওভেন আমি 150 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় নিচের দিকে 40 মিনিট এটাকে আমি বেক করে কেকটি বানিয়ে নিব। তো আমি আগে থেকে 150 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ওভেনটি প্রিহিট করে রেখেছি। আর চুলায় যদি আপনারা বানান তাহলে অবশ্যই চুলা মিডিয়াম আঁচে, খুব মিডিয়াম আঁচে একটি ননস্টিক হাঁড়িতে উপরে স্ট্যান্ড বসিয়ে ভালোভাবে এভাবে পাত্রটি বসিয়ে স্ট্যান্ডের উপর বসিয়ে ননস্টিক পাতিলের যে ঢাকনা সেটার ছিদ্রটা ভালোভাবে বন্ধ করে এটাকে ভালোভাবে মিনিমাম 45 মিনিট এটাকে বেক করে নেবেন, তাহলে কেক হয়ে যাবে ইনশাল্লাহ।
আপনারা চেষ্টা করবেন এভাবে ওভেনটা প্রিহিট করে রাখতে। এটাকে আমি এখন 40 মিনিট বেক করে কেকটা বানিয়ে নিব। 40 মিনিট পর আমি আবারও ফিরে আসব। প্রিয় দর্শক, আমি 40 মিনিট পর আবারও ফিরে আসলাম। দেখুন আমার কেকটি কিন্তু প্রায় রেডি হয়ে গিয়েছে। এখন আমি একটি ছুরির সাহায্যে এটা আলতোভাবে চারপাশ দিয়ে কেকটাকে পাত্র থেকে ছাড়িয়ে নিব। তো হয়ে গেল আমার অরেঞ্জ পাউন্ড কেক। অতুলনীয় স্বাদের এই অরেঞ্জ পাউন্ড কেক আপনারা ঘরেই এভাবে বানিয়ে খেতে পারেন। খুবই মজাদার একটি কেক। এভাবে বানিয়ে অতিথি আপ্যায়ন থেকে শুরু করে বাচ্চাদের টিফিনেও আপনারা এটা দিতে পারেন। তো ভিডিওটা যদি আমার ভালো লেগে থাকে প্লিজ একটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, আর বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন, আর ছোট করে একটা লাইক আর আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিবেন। তো আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খুদা হাফেজ।